বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন পন্থায় আওয়ামী লীগকে ফিরে আনার কথা বলা হয়েছে। আমি অনেকগুলো বক্তব্যে বলেছি, আমার এত রাজনৈতিক দর্শন নাই, কিন্তু আমি যতটা ইতিহাস পড়েছি, কোন শাসক যদি পালাইয়া যায় সেই শাসক আর কোনোদিন ফিরে না। তাই আপাও কোনোদিন ফিরবে না, এই স্বপ্ন দেখা বাদ দেন, এটা দিবা স্বপ্ন, আপা ফিরার কোনো সম্ভাবনা আর নাই। এখন আপার লেসপেন্সার যারা আছে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে, সেটা আমাদের বক্তব্যে হোক, আমাদের বয়ানে হোক এবং আমাদের সাংগঠনিক কাজে হোক। ঢাকা মহানগরে প্রত্যেকটি থানাতে আপনারা যারা এখানে এসেছেন, নিজ উদ্যোগে নিজ খরচে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করতে চাই আগামীর রাজনীতি আপনাদের জন্যই। রাজনীতি কখনোই কোনো রেসের ঘোড়া না যে আমি হঠাৎ করে 100 পিক আপ তুলে আমি ফার্স্ট হয়ে গেলাম। রাজনীতি খুব স্লোলি চলতে হয়। আপনি এটাকে ধারণ করেন, এনসিপির আদর্শকে ধারণ করেন, বিশ্বাস রাখেন এই এনসিপি একদিন আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। আপনি রাজনৈতিক সফলতা যদি মনে করেন, এখানে যে টেন্ডারবাজি, এখানে যে গুম করা, এখানে যে আপনার হচ্ছে টাকা ইনকাম করা, তাহলে সেই রাজনৈতিক সফলতা যারা চিন্তা করেন তাদের এই রাজনীতি করার দরকার নাই। যারা এনসিপি কে জনগণের ক্ষমতায়নের কথা বলতে পারবেন তারাই এনসিপি করবেন আগামীতে ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস রাখি এখানে যারা উপস্থিত আছেন, আগামীতে তাদের হাত ধরেই আমরা যে রিক্সাওয়ালাটা যে লাশটা কাঁধে নিয়ে করে নিয়ে হসপিটালে নিয়ে গেছিল, সেই রিক্সাওয়ালার ক্ষমতায়নের কথা যারা বিশ্বাস করেন, যে পানের দোকানদার, যে বাদাম দোকানদার এই ক্ষমতায়নের জন্য এই অভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা পালন করছে, আপনাদের পাশে এসে দাঁড়াইছে, তাদের ক্ষমতায়নে যারা বিশ্বাস করেন তারাই এনসিপি করবে আগামীতে ইনশাল্লাহ। যত প্রকার এই বয়ান তৈরি করা হোক না কেন, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গায় ঢুকে গুপ্ত রাজনীতি করে এনসিপি কে ধ্বংস করার পায় তারা যারা করতেছেন, এনসিপি গুপ্ত রাজনীতিতে ধ্বংস হইতে আসে নাই। যারা গুপ্ত রাজনীতি করেন তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবেন, কিন্তু এনসিপি ধ্বংস হবে না। আগামীতে এনসিপির রাজনীতি হবে সুস্পষ্ট। আমরা 24 দফা দিয়েছি, আমাদের 24 দফা কিন্তু কোনোটাই বাস্তবায়ন হয় নাই। আমাদের সেকেন্ড রিপাবলিক কিন্তু হয় নাই। জুলাই সনদে যে কথাগুলো বলা হয়েছে, অনেকেই বলে আমাদের কি নতুন সংবিধানের আলাপ শেষ হয়ে গেছে? কোনোভাবেই শেষ হয় নাই। আমাদের কিন্তু নতুন সংবিধান হয় নাই। নতুন সংবিধান আমাদেরকে আদায় করতেই হবে।
আসসালামু আলাইকুম। আমি এনএসআই জুনিয়র ফিল্ড অফিসার।
আগামী রাজনীতিতে এই জুলাই সনদ যদি আইনি ভিত্তি পায়ও, তারপরেও নতুন সংবিধানের রাজনীতি এই বাংলাদেশে থাকবে এবং সেই রাজনীতি থাকবে শুধুমাত্র জনগণের ক্ষমতায়নের জন্যই সেই রাজনীতি থাকবে ইনশাল্লাহ।
আমি এনএসআই এর জুনিয়র ফিল্ড অফিসার। এক মিনিটের জন্য আমার চার্জ দিতে দিবেন, 1 মিনিট বা 2 মিনিট। আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে। শেষের মেসেজটা শুধু দেবো আমি।
এবং আপনাদেরকে আর ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আমি আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব এখন বক্তব্য রাখবেন।
না, হবে না, হবে না।
তার বক্তব্যের সময় আপনারা উপস্থিত থাকবেন, তার বক্তব্যের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম শেষ হবে। সবাইকে আবারও জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং ঢাকা বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী সালাম, ইনকেলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
Thank you ভাই।
ধন্যবাদ জনাব সাইফুল হায়দার ভাইকে। আমরা এই আয়োজনের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। ছোট্ট করে এক মিনিট, যেহেতু সদস্য সচিব মহোদয় আছেন, তার কাছে বলতে চাই যে যেহেতু ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছি, ঢাকা মহানগর দক্ষিণ রাজপথের আন্দোলন সংগ্রামের জন্য তৈরি হচ্ছে। ঢাকা মহানগর দক্ষিণ জনতার দাবি আদায়ের জন্য তৈরি হচ্ছে। সংখ্যায় আমরা যতজনই হই, আমরা দেখেছি এর আগে লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে এখন খুঁজে পাওয়া যায় না, কিন্তু ঢাকা দক্ষিণে যারা আছে তারা জনগণকে সাথে নিয়ে ইস্পাত দৃঢ় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। তাই মাননীয় সদস্য সচিব, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে, গণপরিষদ নির্বাচনের দাবিতে এবং শাপলা প্রতীকের দাবিতে রাজপথে আন্দোলনের ডাক দেন। ঢাকা দক্ষিণ প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধারা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সদস্য সচিব, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, খুনি হাসিনার বারবার নির্যাতনের শিকার জনাব আক্তার হোসেনকে। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না তিস্তা, দিল্লি না তিস্তা, দিল্লি না তিস্তা, ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি।
স্লোগান শেষ করি, স্লোগান শেষ করি, স্লোগান শেষ করি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকার সমন্বয় সভায় উপস্থিত ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, ঢাকা জেলার নেতৃবৃন্দ, একই সাথে ঢাকার বিভিন্ন অঞ্চলের নেতাকর্মী ভাই এবং বোনেরা, কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন।
আমরা আজকে অর্ধদিন ব্যাপী একটা দীর্ঘ আলোচনায় এই আবু সাইদ কনভেনশন হলে একত্রিত হয়েছি। আমাদের প্রয়োজন ছিল আরো আগেই আমাদের নেতাকর্মীদের সঙ্গে একত্রিত হওয়ার। আমরা সেই ব্যর্থতা ঘুচিয়ে উঠে আজকের দিনে আমরা ঢাকা জেলা এবং মহানগরের প্রতিটি প্রান্তের নেতাকর্মীদের সঙ্গে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি এবং আমরা আশাবাদী যে সামনের দিনেও এই একত্রিত হওয়ার উৎসবকে আমরা কন্টিনিউ করতে পারবো। আমি আপনাদের অনেকের বক্তব্য শুনেছি, অনেকগুলো জায়গাতেই অপ্রাপ্তির কথা আপনারা বলেছেন, বিশেষত কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের সমন্বয়হীনতার বিষয়কে আপনারা আপনাদের সবথেকে বড় অপ্রাপ্তির জায়গা হিসেবে চিহ্নিত করেছেন। আমরা এটাকে আমাদের একটা ব্যর্থতা হিসেবেই দেখি। তথাপিও আপনারা যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগের বিষয়কে আলোচনায় নিয়ে আসেন, মনে হয় কেন্দ্রের কয়েকজন নেতার সঙ্গেই আপনারা যোগাযোগটা করতে চান। আপনাদেরকে একটা বিষয় একটু পরিষ্কার করে বলা প্রয়োজন যে জাতীয় নাগরিক পার্টি -এনসিপি খুবই নবীন একটা দল। আধা বছরের কিছু বেশি সময় আমরা অতিক্রান্ত করতে পেরেছি, অথচ বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কয়েক দশকের সাংগঠনিক একটা ব্যবস্থা তারা দাঁড় করাতে পেরেছেন। আমাদেরকে যখন একই সাথে সংগঠনের কলেবর বৃদ্ধিতে কাজ করতে হচ্ছে, একই সাথে এই সংগঠন সামনের দিনে নির্বাচন সে সংক্রান্ত প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হচ্ছে, সংস্কারের আলাপগুলো চলছে, সেই জায়গাটাতে রাজনৈতিক দলগুলোকে কিভাবে সংস্কারের দিকে একতাবদ্ধ করা যায় তার জন্য আমাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ রক্ষা করতে হয়। যারা আন্তর্জাতিক বন্ধু রয়েছেন আমাদের, তাদের সঙ্গে আমাদেরকে যোগাযোগ রক্ষা করতে হয়। মিডিয়ার বন্ধুরা আছেন এবং সারা দেশের সাধারণ মানুষ, তারাও আমাদের কাছে তাদের নানা ধরনের অভিযোগ অনুযোগ নিয়ে আমাদের কাছে আসে। এই এতগুলো কর্মযজ্ঞ সম্পাদন করার পরে সিনিয়র নেতৃবৃন্দ তারা আপনাদের সঙ্গে আলাদা করে বসার মতো তেমন সময় করে উঠতে পারেন না। এটা আমাদের ব্যর্থতা। আমরা আশাবাদী যে যখন জাতীয় নাগরিক পার্টি -এনসিপি সংগঠন হিসেবে আমরা গুছিয়ে উঠতে পারবো, আমাদের সাংগঠনিক কলেবর গোটা বাংলাদেশ ব্যাপী বিস্তৃত হবে, সেই সময়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের যে দায়িত্বের জায়গাগুলো আছে সেগুলো আরো ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে, তারা কিছুটা অবসর পাবেন এবং আমাদের যে যোগাযোগের জায়গাগুলো আছে সেগুলোকে আমরা শক্তভাবে রক্ষা করতে পারবো। আমরা এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে আমাদের যাত্রাটা শুরু করেছি যে সময়টা বাংলাদেশের ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ সময়। এর পূর্বে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণ ছিল। মানুষেরা সুন্দর একটা দেশ পাবে, স্বাধীন একটা দেশ পাবে, মানুষের অধিকার পাবে, সে আশা ভরসার জায়গা থেকে তারা একত্রিত হয়েছিলেন, যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন। কিন্তু সে আশাগুলো যখন একেবারে ফিকে হয়ে যেতে লাগলো, যখন আওয়ামী লীগ বাংলাদেশে স্বৈরশাসন প্রতিষ্ঠা করলো, ঠিক সেই সময়ের প্রেক্ষাপটে আবারও হাজারো মানুষ জীবন দিয়েছেন, হাজারো মানুষ রক্ত দিয়েছেন। তার বিনিময়ে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে এবং সেই প্রেক্ষাপটেই জাতীয় নাগরিক পার্টি -এনসিপি তার রাজনৈতিক কর্মযজ্ঞ শুরু করেছে।
চার্জার কি ফাস্ট না, মোবাইলের সমস্যা 2%।
আমাদের এই রাজনৈতিক পথ চলায় আমাদের সঙ্গে এমন মানুষেরা যুক্ত হয়েছেন যারা 24-এর অভ্যুত্থানে অগ্রনায়কের ভূমিকা
হোক, যা রাখেন যতটুকু হয়।
আপনার অসুবিধা হচ্ছে না তো?
পালন করেছেন।
না না না।
আমাদের সঙ্গে শহীদ পরিবারের সদস্যরা যুক্ত হয়েছেন, আমাদের সঙ্গে জুলাই যোদ্ধারা যুক্ত হয়েছেন, মাঠের আন্দোলনকারীরা যুক্ত হয়েছেন। আমরা এত মানুষের আকাঙ্ক্ষাকে একত্রিত করে সেই বাস্তবায়নের পথ ধরে আমরা অগ্রসর হতে চাই। সে সময়টাতে আমাদের যে সীমাবদ্ধতার জায়গাগুলো আছে সেটার দিকে আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন। একটা দলে আমরা যখন একত্রিত হয়েছি, যার লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গা হলো 24-এর অভ্যুত্থানের অপরিপূর্ণ আকাঙ্ক্ষাগুলোকে বাংলাদেশে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা, সেই দলের নেতাকর্মীরা আমরা যেন কেউ কখনো ব্যক্তিগত চাওয়া পাওয়া, ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তিগুলোকে আমাদের প্রধান লক্ষ্য করে না তুলি। আমরা যখন দলীয় কার্যক্রমের সঙ্গে যুক্ত হই তখন যেন আমাদের ব্যক্তিগত যত ধরনের অসঙ্গতি রয়েছে সেগুলোকে দূরে ঠেলে দিয়ে আমরা দলীয় কার্যক্রমে যুক্ত হতে পারি। একটা দলের সব থেকে বড় গুণের বিষয় হলো শৃঙ্খলা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা সবাই খুব শৃঙ্খলাবদ্ধভাবে রাজনীতিতে অগ্রসর হওয়ার মানসিকতা নিয়ে আপনারা এখানে এসেছেন। তারপরেও বিচ্ছিন্ন যে ঘটনাগুলো আমাদের কাছে উপস্থাপিত হয় সেটাও আমাদেরকে মর্মাহত করে, আমাদেরকে কষ্ট দেয়।
আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যেহেতু ঢাকা জেলা এবং মহানগর রাজনীতির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ অঞ্চল এবং ঢাকা জেলা এবং মহানগরকেই এনসিপির অভেদ্য দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে, সে কারণে এই অঞ্চলের মধ্যে আপনারা যারা আছেন, আপনারা দলীয় শৃঙ্খলার বিষয়কে সব থেকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। অত্যন্ত ভদ্রোচিতভাবে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে আপনারা পরিচালনা করবেন। এই আশাবাদ আপনাদের কাছে আমি রাখতে চাই এবং আমি বিশ্বাস করি যে আশাবাদের ভিত্তিতেই আমরা নতুন বাংলাদেশে নতুন রাজনীতি আমরা বিনির্মাণ করতে পারবো। আমরা ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোতে অংশগ্রহণ করেছি। ঐক্যমত্য কমিশনের আলোচনা হয়তো অনেক আগেই শেষ হয়ে যেতে পারত, যদি না এনসিপি সংস্কারের আলোচনাকেই প্রধানতম লক্ষ্য বস্তুতে পরিণত না করত। অনেকে অনেক আগে থেকেই বাংলাদেশে নির্বাচনের রাজনীতিকে প্রধান করতে চেয়েছিলেন। আজ থেকে আরো 3, 4, 5 মাস আগেই সাংবাদিকেরা আমাদেরকে এসে নির্বাচনী রাজনীতিতে আমাদের কি অবস্থা না অবস্থা সেগুলো তারা জিজ্ঞেস করতেন, প্রশ্ন করতেন। আমরা সাংবাদিকদেরকে বলতাম যে ভাই, এখনই যদি নির্বাচনের আলোচনাকেই প্রধান করা হয় তাহলে সংস্কারের আলোচনা তলানিতে পড়ে যাবে, বাংলাদেশের মানুষ সুন্দর একটা বাংলাদেশ পাবে না। আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা সংস্কারের আলোচনাটাকে প্রধান করে জনগণের কাছে উপস্থাপন করুন, এটা আপনাদের কর্তব্যের জায়গা। সেই কর্তব্য জাতীয় নাগরিক পার্টি -এনসিপি পালন করেছে। আমরা ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলো যখন শেষ পর্যায়ে চলে এলো, যখন মোটা দাগে রাজনৈতিক দলগুলো অনেকগুলো প্রস্তাবনার ব্যাপারে একমত, সে সময়টাতে ঐক্যমত্য কমিশন চেয়েছিল বাস্তবায়নের আলোচনা ব্যতিরেকেই ঐক্যমত্য কমিশনের সমাপ্তি টানতে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির দাবির প্রেক্ষিতেই পরবর্তী ধাপে ঐক্যমত্য কমিশন আবার আলোচনায় বসে। সেই আলোচনাতে রাজনৈতিক দলগুলো শুরুতে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে অনেকের আপত্তির জায়গা থাকলেও শেষে এসে আমরা একমত হয়েছি। রাজনৈতিক দলগুলো এই মর্মে একমত হয়েছে যে একটা আদেশ জারি করা হবে, গণভোট হবে, সামনের সংসদকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা প্রদান করার মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করা হবে, একটা বাস্তবায়নের বিষয়ে আইনি ভিত্তি দেওয়া হবে, সে ব্যাপারে আমরা সকলে একমত হলাম।
প্রথমত, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হবে, এই জায়গাটাতেই রাজনৈতিক দলগুলোকে একত্রিত করা সম্ভবপর হচ্ছিল না। যখন এটাও সম্ভবপর হলো, ঠিক সেই সময়টাতে রাজনৈতিক দলগুলো আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত থাকা সত্ত্বেও কোন স্বৈরতান্ত্রিক কাঠামোকে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে আমরা স্থান দেব না। বন্ধুগণ আমার, এই বাংলাদেশ যারা ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের সব থেকে বড় সুবিধাভোগী এবং দোসর ছিল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ফেসিবাদকে আজীবন সমর্থন করে এসেছে। ৫ আগস্টের পরে উচিত ছিল জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু এখনো পর্যন্ত তারা দেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। তারা আওয়ামী লীগকে বাংলাদেশে নির্বাচনে নিয়ে আসতে চায়, তারা শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায়, বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নিতে চায়। আমরা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান রাখি, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের ভারত রাজ্যে তারা পরিণত করবে, ফেসিবাদ বিরোধী কাউকে তারা আস্ত রাখবে না। অতএব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদের সামনের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখা যাবে না। বন্ধুগণ আমার, আমরা অনেকগুলো বিষয়ে দাবি দাওয়া উপস্থাপন করি। আমরা দাবি দাওয়া উপস্থাপন করলে এটা বাস্তবসম্মত নয়, রাষ্ট্র পরিচালনা করা যাবে না, তোমরা ছোট, রাষ্ট্র কিভাবে চলে এটা বোঝো না, রাষ্ট্রটাকে ভালোভাবে চালাতে দাও, এমন ধরনের বক্তব্য উপস্থাপন করা হয়। আরপিওতে সংশোধনী এসেছে, অনেকগুলো ভালো ভালো বিষয় সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। সে আরপিওর সংশোধনী যদি একটা দলের সিদ্ধান্তের কারণে আরপিওর সংশোধনীকে বাতিল করা হয়, তাহলে আমরা বুঝে নেব সরকার লন্ডনে যে বৈঠক করেছিল সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কারো কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বাংলাদেশে আর কোনো পরিকল্পিত নির্বাচন, ডিজিএফআই এর নির্বাচন, প্রি প্লান্ট কোনো নির্বাচন, বিদেশের চাপিয়ে দেওয়া কোনো ফলাফল, সাজানো কোনো নির্বাচন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না।
এই বাংলাদেশকে নতুন করে করতে হলে এই বাংলাদেশের মানুষের সমস্যাগুলোকে আমাদের অনুধাবন করতে হবে। এই বাংলাদেশের মেহনতি মানুষেরা, গরিব মানুষেরা, তারা বারবার প্রতারিত হয়েছেন। আমরা মানুষের সম্মানটুকু এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই। এখনো পর্যন্ত মানুষের মানবিক মর্যাদার জায়গাটা সুনিশ্চিত করা সম্ভব হয় নাই। এখনো পর্যন্ত আমাদের বেসরকারি খাতের যারা চাকরিজীবী আছেন তাদের ন্যূনতম মজুরির জায়গাটাকে নির্ধারণ করা সম্ভব হয় নাই। আমাদের রিক্সা চালক, আমাদের ঠেলা মজুর কৃষক, তারা কিভাবে তাদের বার্ধক্যের জীবন অতিবাহিত করবেন সেই সুযোগ, সেই সামাজিক সুরক্ষার বিষয়গুলো এখনো বাংলাদেশে নিশ্চিত হয় নাই। বাংলাদেশের মানুষের আইনগত বিপদের জায়গায় যখন পড়ে, কিভাবে থানা থেকে খুব সহজে সে বিপদ থেকে উত্তরণের পথ তৈরি হতে পারে, কিভাবে কোর্ট জনগণের হয়ে ফাংশন করতে পারে, সেটা এখনো নিশ্চিত করা সম্ভব হয় নাই।
ভাই, প্রোগ্রাম শেষ হয় নাই ভাই, প্রোগ্রাম শেষ হয় নাই, প্রোগ্রাম চলমান ভাই।
জাতীয় নাগরিক পার্টি জনঘনিষ্ঠ এই সব নাগরিক সমস্যার সমাধান করতে চায়। আমরা বাংলাদেশে আর পেশি শক্তি রাজনীতি দেখতে চাই না, আমরা মারামারি রাজনীতি দেখতে চাই না, আমরা খুনাখুনি রাজনীতি দেখতে চাই না, আমরা দলবাজির রাজনীতি দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতি করতে চাই। এই বাংলাদেশকে যদি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে অবশ্যই এনসিপি যে পরিকল্পনার কথা জাতির কাছে উপস্থাপন করেছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। শেষ করি, সম্প্রতি একজন ইমামকে গুম করা হলো। এই বাংলাদেশে আমরা তো আর গুমের কালচার দেখতে চাই না। এই বাংলাদেশে গুম করে, খুন করে শেখ হাসিনাকে বছরের পর বছর টিকিয়ে রাখা হয়েছিল। সেই নতুন বাংলাদেশে আবার গুমের মতো ঘটনা ঘটল এবং সেই ইমাম ফিরে এসে জানালেন যে এনসিপি এই বাংলাদেশ তাদের ভাষায় পূর্ববঙ্গের জন্য যে পরিকল্পনাগুলো নিচ্ছে তার বিরুদ্ধে তাকে কথা বলতে বাধ্য করা হচ্ছে।
দুই পারছি নাকি কোনো পারছি না।
এনসিপি এই বাংলাদেশ, এই ভূখণ্ডের মানুষেরা, তারা বাংলাদেশের সীমানার মধ্যে বা বাংলাদেশের সীমানার বাইরে, আমরা তাদের সকলের প্রতি আমরা সহানুভূতিশীল। আমরা এই অঞ্চলের নিরাপত্তা, এই অঞ্চলের মানুষের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা বিশ্বাস করি, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা সম্ভব হয়, এই দক্ষিণ এশিয়ার আর কোন জাতিগোষ্ঠী তারা মর্যাদা নিয়ে বাঁচতে পারবে না। অতএব গোটা দক্ষিণ এশিয়ার সকল সংগ্রামী মেহনতি মানুষের মর্যাদা রক্ষা করতে হলে সবার প্রথম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো ধরনের আঘাত আমরা সহ্য করব না। বন্ধুগণ আমার, আমরা দীর্ঘ সময় ধরে কথা শুনেছি, আমাদের কথার মধ্যে অনেক ধরনের ভুল রয়েছে, অনেক ধরনের বিচ্যুতির জায়গা রয়েছে। আমরা হয়তো কথা বলতে গিয়ে আমরা কোন ফোরামে কোন কথাটা বলবো সেটা অনেকেই উপলব্ধি করতে পারি নাই। মনের হতাশার জায়গা থেকে অনেকগুলো আমরা কথা বলেছি। আমরা চেষ্টা করব সামনের যে রাজনীতি, নতুন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিকে বিনির্মাণ করতে হলে সংখ্যার উপরে আমরা নির্ভর করব না। অবশ্যই বাংলাদেশের সকল মানুষ রাজনীতি করবে না, বাংলাদেশের মানুষেরা রাজনৈতিক কর্মসূচি দেখবে, রাজনৈতিক দলগুলোকে তারা দেখবে। এনসিপি খুবই নবীন একটি রাজনৈতিক দল, কিন্তু বিভিন্ন জরিপে আসছে বাংলাদেশের মানুষের এনসিপির উপরে তারা আস্থা রাখছে, এনসিপিকে তারা পছন্দ করছে, ভালোবাসছে। এটা সম্ভবপর হয়েছে এনসিপির নীতি নির্ধারণী রাজনীতির কারণে। আপনারা মহানগরের নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, এনসিপির দেশ গঠনের যে পরিকল্পনাগুলো আছে সেগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন।
মা, মা, পরে কল দিমু, পরে কল দিমু মা, পরে কল।
এই ঢাকা শহরের, এই ঢাকা জেলার প্রত্যেকটা ঘরে ঘরে এনসিপির বার্তা পৌঁছে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে গড়তে সাহায্য করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আক্তার হোসেন ভাইকে। এর মধ্য দিয়ে আজকের আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজনটি।